বন্ধুরা, আজকে আমরা ভোটার কার্ডের খুব একটি ইম্পর্ট্যান্ট বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আমরা অনেক ক্ষেত্রে এখন সমস্যায় পড়ছি, যেখানে বলা হচ্ছে কি যে আধার কার্ডের আপডেট ভার্সানটা নিয়ে আসতে হবে। আমাদের কাছে ম্যাক্সিমাম মানুষের কাছে যারা মোটামুটিভাবে 2000 ইয়ার্সের আগে, অর্থাৎ 2000 সালের আগে যারা রয়েছে, তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ভোটার কার্ডগুলি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রয়েছে। তো কোনো কিছু কাজ করতে গেলে সেখানে বলা হচ্ছে কি যে তোমরা আপডেট করে নিয়ে এসো। এবং আমাদের মধ্যে আমরা অনেকেই জানি যে আমাদের ভোটার কার্ডে যদি আমাদের ছবি কিংবা আদার্স কোনো কিছু কারেকশান করি তাহলে আমাদের ভোটার কার্ড বাড়িতে ডেলিভারি হয়ে যাবে, বাট সেটার জন্য কিন্তু বন্ধুরা অনেকটা সময় লাগে। তো বন্ধুরা, আমরা কিভাবে খুব সহজে আমাদের বাড়িতে যাতে ভোটার কার্ডটি চলে আসে, খুব সহজে আমরা কিভাবে আবেদন করব সেই বিষয়বস্তু নিয়ে আজকে আমরা ডিসকাস করব। তো বন্ধুরা, চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও, এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমত আমরা আমাদের গুগল ক্রোম ওপেন করে নেব। গুগল ক্রোম ওপেন করার পর বন্ধুরা আমাদের সার্চ করতে হবে NVSP, ওকে, যেটা হচ্ছে ভোটার কার্ডের মেন ওয়েবসাইট। NVSP লিখে সার্চ করার পর একদম প্রথমে যে দেখতে পাচ্ছ voters.eci.gov.in, এই ওয়েবসাইটের উপর আমাদের ক্লিক করতে হবে। এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে, এখানে লগ ইন করতে বলা হবে। তো তোমাদের যাদের NVSP already sign up করা আছে, তোমরা তাহলে তোমাদের এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে সাবমিট রিকোয়েস্ট OTP করে OTP নিয়ে তোমরা লগ ইন করবে। ব্যাপার হচ্ছে যাদের লগ ইন করার মতো অপশান নেই, অর্থাৎ আইডি না থাকলে কীভাবেই বা লগ ইন করবে, তো তখন তোমাদের করতে হবে কি, সাইন আপের উপর ক্লিক করতে হবে। সাইন আপের উপর ক্লিক করার পর বন্ধুরা তোমাদের মোবাইল নাম্বার এখানে দেবে এবং তোমাদের ইমেল অ্যাড্রেস এখানে ইনপুট করে দিতেও পারো, যদি ইমেল অ্যাড্রেস না দাও কোনো অসুবিধা নেই। তোমরা এখানে ক্যাপচার দিয়ে কন্টিনিউ করার পর দেখতে পাবে যে ওখানে এপিক নাম্বার চাওয়া হচ্ছে। এপিক নাম্বার দেওয়ার পর বন্ধুরা ওখানে একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তোমরা পাসওয়ার্ড দিয়ে মোবাইলের OTP নিয়ে সাবমিট করবে, তোমাদের আইডি ক্রিয়েট হয়ে যাবে। তো আমার যেহেতু বন্ধুরা আইডি ক্রিয়েট করা অলরেডি আছে, আমি লগ ইনের উপর ক্লিক করে এখানে আমার আইডি পাসওয়ার্ড ইনপুট করে নিলাম। ইনপুট করে বন্ধুরা একদম ঠিকঠাকভাবে এখানে ক্যাপচারটা লিখে দেব। ক্যাপচার দেওয়ার পর বন্ধুরা আমরা এখানে রিকোয়েস্ট OTP করব এবং আমাদের যে রেজিস্টার মোবাইল রয়েছে সেই মোবাইলে একটি OTP send হয়ে যাবে। তো ওটিপিটা আমরা দেখে দেখে ইনপুট করে দেব।
ওটিপি এখানে লেখার পর ভেরিফাই অ্যান্ড লগ ইনের উপর ক্লিক করতে হবে এবং দেখতে পাবে যে আমাদের আইডিটি লগ ইন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমার নামেই রয়েছে এমডি সলেহিন। তো আইডিটা আমার ল্যাপটপে লগ ইন হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে, এখানে অনেক অপশান থাকবে, তোমরা সোজাসুজি একদম এই যে ফিল ফর্ম 8 নম্বর ফর্মের উপর ক্লিক করবে। 8 নম্বর ফর্মের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে দুটি অপশান চলে আসবে। এই জায়গাটা একটু মনোযোগ সহকারে শুনবে। এখানে সেলফ তখনই হবে যখন আইডিটা নিজের নামে থাকবে, অর্থাৎ এখানে আমার আইডি, আমি যদি মনে করি যে আমার ভোটার কার্ডের কোনো কাজ করব তাহলে এখানে সেলফ হবে। যদি মনে করি যে আমার ফ্যামিলির কোনো কাজ করব তাহলে এখানে কিন্তু আদার ইলেক্টর হবে। তো বন্ধুরা আমি যেহেতু এখানে এক্সাম্পল স্বরূপ আমার ভোটার কার্ড দিয়েই তোমাদের দেখাচ্ছি, সেই কারণে আমি সেলফ করে নিচ্ছি। সেলফ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটি অটোমেটিক্যালি এখানে চলে এলো। কারণ কি, আমি সাইন আপ করার সময় ভোটার কার্ড নাম্বারটা দিয়েছিলাম। ওকে, তো এখন এপিক নাম্বারটা এখানে অটোমেটিক শো করছে। আমি জাস্ট এখানে সাবমিটের উপর ক্লিক করে দেবো। সাবমিটের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে ছোটোখাটো একটি ডিটেলস শো করবে, যেখানে থাকবে আমার নাম, আমার রিলেটিভ নাম। ওকে, এরপর আমরা এই ওকে বাটনের উপর ক্লিক করে দেব। ওকে বাটনের উপর ক্লিক করার পর বন্ধুরা এখানে টোটাল 4টি অপশান চলে আসবে। এই প্রত্যেকটি অপশানের একটি একটি কাজ রয়েছে। একটি ভিডিওতে এই সবকটি বিষয় নিয়ে ডিসকাস করা সম্ভব নয় বন্ধুরা। আমরা এর নেক্সট আরও অনেক ভিডিও নিয়ে আসবো ভোটার কার্ড সম্পর্কে, প্রত্যেকটি ভিডিওতে একটি একটিভাবে আমরা বিষয়বস্তু তুলে ধরব। তো এখন যে বিষয়টি আমরা দেখছি সেটার জন্য আমরা এই যে 3 নম্বর যে অপশানটি রয়েছে issue of replacement EPIC without correction, এই অপশানের উপর আমরা ক্লিক করে নেব এবং ওকে করে নেব। ওকে করার পর বন্ধুরা আমরা একটু স্ক্রল ডাউন করব, এখানে নেক্সট করে দেব এবং এখানে অনেক কটি ঘর থাকবে। তোমরা যদি মনে করো যে তোমাদের আধার নাম্বার লিঙ্ক নেই ভোটার কার্ডে, তাহলে তোমরা এখানে আধার কার্ড নাম্বারটা ইনপুট করে দিতে পারো, নচেত আধার কার্ড নাম্বার না ইনপুট করলেও চলবে, এটা ম্যান্ডেটারি নেই। এরপর আমরা নেক্সট করে দেব। নেক্সট করার পর এখানে একটি খুব ভাইটাল জিনিস রয়েছে, এই যে দেখতে পাচ্ছ লস্ট, এই লস্ট অপশানটি মোটেও ক্লিক করবে না, কারণ কি লস্ট অপশানে ক্লিক করলে তোমাদের যে পুলিশ রিপোর্ট রয়েছে, এফআইআর এর ডকুমেন্ট, সেই ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তো আমরা এখানে এই তিনটে অপশানের মধ্যে যদি আমরা এই ডিস্ট্রয়েড করে দিই, ডিস্ট্রয়েড অর্থাৎ এটা যেমন ধরো তোমার আগুন ধরে গেছে কিংবা জল লেগে খারাপ হয়ে গেছে, পানি লেগে খারাপ হয়ে গেছে, এটা এমন কোনো খারাপ বিষয় না, কিন্তু লস্ট মানে এটা একটা খুব ভাইটাল জিনিস, তো সেই কারণে এফআইআর করার প্রয়োজন। তো আমি তোমাদের রেকমেন্ড করব তোমরা এখানে ডিস্ট্রয়েডের ওপর ক্লিক করে দেবে, তাহলে কোনো ধরনের হ্যারাসমেন্ট হবে না। তো ডিস্ট্রয়েডের ওপর ক্লিক করার পর বন্ধুরা এখানে নেক্সট করে দেবে। নেক্সট করার পর বন্ধুরা এখানে যে প্লেসটা চাওয়া হবে, এটা কিন্তু বন্ধুরা তোমরা যেই প্লেসে বসে অ্যাপ্লিকেশানটি করছো সেই প্লেস দিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা অ্যাপ্লিকেন্টের যে ভিলেজ রয়েছে সেটা কিন্তু দিতে বলা হয়নি, এটা অনেক সবাই ভুল বোঝে।
তো আমি যেই জায়গায় বসে অ্যাপ্লিকেশান করছি সেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। তো আমি এখানে হুগলিও লিখে দিতে পারি, কিংবা আমার যে গ্রামে বসে কাজ করছি সেই গ্রামের নামও লিখতে পারি। তো আমি এখানে হুগলি লিখে নিলাম। হুগলি লেখার পর বন্ধুরা এখানে আমরা ঠিকঠাকভাবে ক্যাপচারটি ইনপুট করে দেব। ক্যাপচার ইনপুট করার পর বন্ধুরা আমরা প্রিভিউ অ্যান্ড সাবমিটের উপর ক্লিক করব। সরি, আমার ক্যাপচারটি হয়তো দেওয়া ভুল হয়েছে। এই ক্যাপচারগুলো অনেক সময় বুঝতে অসুবিধা হওয়ার কারণে ভুল হয়ে যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্যাপচার দেওয়ার পর আমাদের এখানে একটি প্রিভিউ ডকুমেন্টস শো করছে, প্রিভিউ পেজ। তো আমি এখান থেকে সমস্ত কিছু ঠিকঠাকভাবে মিলিয়ে নিচ্ছি। ওকে, আমার নাম, এপিক নাম্বার সমস্ত কিছু ঠিকঠাকভাবে মিলিয়ে নেওয়ার পর স্ক্রল করার পর আমরা এখানে সাবমিটের উপর ক্লিক করে দেবো। সাবমিটের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটি ডায়লগ বক্স চলে আসবে। এখানে বলা হবে are you sure, আমরা ইয়েস করে দেবো। ইয়েস করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ বন্ধুরা, your application has been submitted successfully and generate reference number is এটা। আমরা এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্টের উপর ক্লিক করে দেবো। ডাউনলোড অ্যাকনলেজমেন্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছ এই যে কম্পিউটারে আমাদের একটি পিডিএফ ডাউনলোড হয়ে গেল। এই ডকুমেন্টটি আমি যদি ওপেন করি, এখানে একদম ওপর পজিশানে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার তোমরা দেখতে পাবে। তো এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আমাদের কি কাজে লাগে, তো চলো সেই বিষয়টিও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা রয়েছে বন্ধুরা, এটা তোমরা এই যে মেন ওয়েবসাইট রয়েছে, মেন ওয়েবসাইটের মধ্যে গিয়ে এই যে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস রয়েছে, এর উপরে ক্লিক করতে হবে। ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের উপর ক্লিক করে রেফারেন্স নাম্বার, এই যে রেফারেন্স নাম্বারটা এখানে ইস্যু হয়েছিল, এই রেফারেন্স নাম্বারটা এখানে তোমরা দিয়ে দেবে। তো দেওয়ার পর বন্ধুরা এখানে তোমাদের যে স্টেট রয়েছে সেই স্টেট সিলেক্ট করতে হবে এবং সাবমিট করার সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশানটি রিজেক্ট হয়েছে কি না, কিংবা অ্যাকসেপ্ট করেছে কি না, কিংবা এখনও কি পেন্ডিং আছে কি না, সমস্ত কিছু এখানে শো করবে। তো আমি আর দেখাতে চাইছি না বন্ধুরা, কারণ কি ভিডিওটা এমনিতেই অনেকটা লেন্দি হতে চলেছে, আরও লেন্দি হয়ে যাবে। তো আমি চাইছি না ভিডিওটি আরও বেশি লেন্দি হোক। তো বন্ধুরা এইভাবে খুব সহজে তোমরা তোমাদের ভোটার কার্ডটি অর্ডার করতে পারবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে তোমাদের গুরুত্বপূর্ণ মতামতটি। আর হ্যাঁ, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Yeah.